হ্যালো, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ একটা বিশেষ দিন, তাই ভাবলাম একটা ভ্লগ করি। না, আজ তোমাদের কানাডাতে কোথাও ঘুরতে নিয়ে যাব না, আজ যাব একটা ফাংশন দেখাতে। আর তাও যে সে ফাংশন নয়, স্বয়ং kavita krishnamurthy জি আসছেন গান গাইতে। কানাডাতে আমরা যেখানে থাকি তার খুবই কাছে, মানে একদম হাঁটা পথে Celebration Square নামে একটি মুক্ত মঞ্চ আছে। সেখানেই আজ তিনি এবং তার হাজব্যান্ড Dr. L. Subramaniam আসছেন পারফর্ম করতে। আর আরও মজার ব্যাপার হলো যে পুরো অনুষ্ঠানটাই পাবলিকের জন্য ফ্রি, অর্থাৎ কোনো টিকিট লাগছে না। ভাবতে পারছো, এত বড় একজন আর্টিস্টের পারফরমেন্স আমরা ফ্রিতে দেখতে চলেছি। সেলিব্রেশন স্কোয়ারে সারা বছর প্রতিদিন নানা রকম অ্যাক্টিভিটি বা অনুষ্ঠান চলতে থাকে। যেমন ধরো বাচ্চাদের জন্য মুভি নাইটস বা ফুড ফেস্টিভ্যাল বা লোকাল আর্টিস্টদের নিয়ে কালচারাল প্রোগ্রাম, এরকম আরও অনেক কিছু। তবে প্রতি বছর এই সময় এরা Bollywood monster mashup নাম দিয়ে এই অনুষ্ঠানটা করে, যেখানে ইন্ডিয়া থেকে আর্টিস্টরা আসেন পারফর্ম করতে, আর সাথে অবশ্যই লোকাল আর্টিস্টরাও পারফর্ম করেন।
And no one said that while they're dancing, you guys can also dance with them. Just saying. And this is a free concert, a free event, a free night. So just be free, guys. Just be free.
আর দেখো, স্টেজের দুপাশে এরকম বড় বড় দুটো স্ক্রিন লাগানো আছে, যাতে দূর থেকেও ভালোভাবে দেখা যায়। এছাড়া থাকে প্রচুর খাবারের স্টল। মিসিসাগার নানা জায়গা থেকে ভেন্ডাররা মূলত ইন্ডিয়ান ফুডের স্টল দিয়ে থাকেন, আর আমরা মন ভরে সেসব খাই। মানে আজকে আমাদের বাড়িতে ডিনারের কোনো ব্যবস্থা নেই, আমরা এখান থেকেই ডিনার সেরে বাড়ি ফিরবো। আজ প্ল্যান আছে এগরোল খাওয়ার। ইতিমধ্যে এখানে একটা ডান্স প্রোগ্রাম শুরু হয়ে গেছে, ক্যানাডা's গট ট্যালেন্ট 2022 এর ফাইনালিস্ট এরা। এবার একটু ঘুরে দেখি কি কি স্টল বসেছে। এই দেখো, এখানে আখের রস বিক্রি হচ্ছে। মেশিনটা যদিও দেশের মতো নয়, বেশ অন্যরকমই দেখতে। এরকম ফ্রেশ আখের রস কিন্তু এখানে প্রায় দুর্লভ। আচ্ছা, যারা Mississauga এলাকাতে থাকো তারা যদি জেনে না থাকো তবে তাদের জন্য বলছি, ব্রিস্টল রোডের সবজি মান্ডির সামনে কিন্তু এখন রোজ ফ্রেশ আখের রস আর ডাবের জল পাওয়া যাচ্ছে। খেতে হলে তাড়াতাড়ি চলে যাও। বাহ, এখানে একটা দোসা স্টল আছে। একটু সামনে গিয়ে দেখি কি কি পাওয়া যাচ্ছে। জানো, এখানে উডুপি বলে একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সেখানে দারুণ দোসা পাওয়া যায়।
এখানে দেখলাম ওয়াতান কাবাবেরও স্টল দিয়েছে। এরা এখানে বেশ বিখ্যাত একটা আফগানি রেস্টুরেন্ট। এই দোকানটা দেখো কিভাবে সব সাজিয়ে রেখেছে। আমার তো পুরো কলকাতার দুর্গাপুজোর কথা মনে পড়ে গেল। প্যান্ডেলের সামনে ঠিক এরকম ভাবে স্টলগুলোতে ঘুগনি সাজানো থাকে, তাই না? এখানে মাস্টার্ড গার্ডেন থেকে স্টল দিয়েছে। মিসিসাগাতে বাঙালি রেস্টুরেন্ট প্রায় নেই বললেই চলে। এই রেস্টুরেন্টটা তুলনামূলকভাবে নতুন আর বেশ নামডাকও হয়েছে। আমাদের একদিন প্ল্যান করে এখানে খেতে যেতে হবে। তোমাদের একটা দোকান দেখাই। এখানে স্কুইড, অক্টোপাস এসব বিক্রি হচ্ছে। কানাডা যেহেতু একটা মাল্টিকালচারাল দেশ, নানা দেশ থেকে মানুষ এখানে আসেন থাকতে, তাই এখানে প্রায় সব দেশেরই খাবার পাওয়া যায়। এবং কানাডাতে থাকার একটা বড় সুবিধা হলো যে তুমি পৃথিবীর নানা দেশের সংস্কৃতি সম্পর্কে জানতে পারবে এবং চাইলে তাতে অংশগ্রহণও করতে পারবে। এই স্পাইরাল আলুর চিপসের দোকানে প্রত্যেকটা অনুষ্ঠানে দেখি বিশাল লাইন পড়ে। এবার দেখলাম এখনো ভিড় হয়নি। ভাবলাম আর কি কি স্টল বসেছে তার একটু ভিডিও করে এনে তারপর চিপস কিনবো। কিন্তু আমার কপাল দেখো, ঘুরে এসে দেখি বিশাল লাইন পড়ে গেছে। ওদিকে বৃষ্টিও বারবার স্টেজের সামনে থেকে ফোন করে ডাকছে, তাই এবারও চিপস খাওয়া হলো না। দেখো, তোমাদের জন্য ভিডিও করতে গিয়ে আমার আলু ভাজা খাওয়া হলো না, তাও তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। এবার তো সাবস্ক্রাইব করো।
I don't know who Of Bollywood music and dance and
So if you're still trying to log in, please move to the
So, before I go, I think we're going to do the thing that Upendra wanted us to do.
এখানে দেখলাম একটা গয়নার স্টল দিয়েছে। দেখো সবাই কেমন ভিড় করে কেনাকাটা করছে। এরকম স্টল তো এখানে সহজে দেখতে পাওয়া যায় না। এখানে আবার একজন মেহেন্দিও পরাচ্ছে। আমি কিন্তু কানাডাতে মেহেন্দি পরাতে আগে কখনো দেখিনি। আমরা তো এখানে কোনো বিয়ের বাড়ির নিমন্ত্রণই পাই না, মেহেন্দি পরে আর কি করব। বিয়ের সিজনে ফেসবুকে সবার বিয়ে বাড়ির ছবি দেখে যা মন খারাপ হয় সে আর কি বলবো। এইমাত্র অ্যানাউন্স করলো যে kavita krishnamurthy এখনই স্টেজে উঠবেন, তাই আমি আর বক বক করবো না। এবার তোমরা প্রোগ্রামটা এনজয় করো।
Om Namah Shivaya. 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 Om Namah Shivaya.
की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानो, तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं, तुझ में रब
Dr. L. Subramaniam একজন প্রখ্যাত ভারতীয় বেহালা শিল্পী ও সুরকার। কার্নেটিক ও ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিকের দক্ষতার জন্য উনি পৃথিবী বিখ্যাত। আজ ওনার লাইভ পারফরমেন্স দেখে মুগ্ধ ও অবাক দুই হয়ে গেলাম। আজ নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছে। দেশে থাকলে এরকম একটা অনুষ্ঠান কোনোদিনও দেখতে পেতাম কিনা জানি না, তবে আজ প্রথমবার আমার মনে হলো যে আমাদের কানাডা আসা কিছুটা হলেও সার্থক হয়েছে। আজকের ভিডিওটা শেষ করব এই প্রতিভাশীল দম্পতির একটা অসাধারণ উপস্থাপনা দিয়ে। আশা করছি আজকের ব্লগ তোমাদের ভালো লাগলো। আর এখনও অবধি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এবার প্লিজ করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye.